বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক নিরূপা চৌধুরী মনি নিরূপা চৌধুরী মনি আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের অনুষ্ঠানে সংস্কার নির্বাচন নিয়ে নানান ধরনের কথাবার্তা হচ্ছে এবং মানুষ যা আশঙ্কা করছিল যে নির্বাচনের দাবিতে হয়তো একটা পর্যায়ে বিএনপিকে আন্দোলনে যেতে হবে বিএনপি আন্দোলনে আপাতত না গিয়ে জাতীয় ঐক্য বাড়ার চেষ্টা করছে অর্থাৎ সব দলকে নির্বাচনে প্রয়োজনীয়তা দ্রুত কতটা দরকার সেটি হয়তো বোঝানোর চেষ্টা করবে আপনার কি মনে হয় যে এতে খুব ফ্রুটফুল কিছু হবে আউটকামটা খুব পজিটিভ কিছু আসবে ধন্যবাদ আপনাকে যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন দেখেন বিএনপি ঐক্যমত্যের ভিত্তিতে করতে চাইছে এটা কিছুটা হবে তবে আমি মনে করি যে এই মুহূর্তে সরকারকে স্পেস দেওয়া মানে আরেকটুখানি না দিলেও পারতো বিএনপি এই স্পেসটা বিএনপির প্রতিবাদটা খুব জোরালো হওয়া দরকার এটা আমার ব্যক্তিগত অভিমত তো যদি জোরালো হতো কারণ সরকারের ওরকম কিছুই নাই বিএনপিরও আবার পিছনে তো যে ডাই এটা এটা হওয়া দরকার এই মুহূর্তের জন্য কারণ এত আমরা তো একটা আশা নিয়ে পাঁচই আগস্ট পর্যন্ত হয়েছিল একটা আশা প্রত্যেকটা মানুষের সে আশাটা কিন্তু ভঙ্গ হচ্ছে এই সরকার লেন্দি প্রসেসে চলে যাচ্ছে এবং এই সরকার ওরকম কোন ডেভেলপ আনতে পারছে না যদি আমি আপনাকে ঈদের পরের কথাই বলি একদিনে তেলের দাম সোয়াবিন তেলের দাম যখন লিটারে চোদ্দ টাকা বেড়ে যায় এটা কিভাবে এটা মেনে নেওয়া যায় আমি জানি না কিংবা আপনার তেলের দাম এখন সর্বনিম্ন পর্যায়ে গত কয়েক বছরের মধ্যে সেখানে বাংলাদেশ তেলের দাম বাড়লো সেটাই এবং শুধু তাই না আপনার আমাদের ভুগছে অনেক অনেক দিন যাবত দৈন্য বছর যাবত তার উপরে মরার উপরে খারাল খায়ের মতো ফ্যাক্টরিগুলোতে আপনার গ্যাসের দাম বাড়িয়ে দিয়েছে একে তো তারা লাইনে গ্যাস পায় না দুইয়ে এই যে দাম বাড়িয়ে দিয়েছে আমেরিকা তার শুল্ক বাড়িয়ে দিয়েছে সব বিশ্বেই যে যেখানে এত রকমের সমস্যা যাচ্ছে তার উপর যদি আরো এক ধাপ যদি গ্যাসের দামটা ফ্যাক্টরিগুলোর জন্য বাড়ে তাহলে আমাদের দেশের মানুষগুলোর ফিউচারটা কি হবে আমি জানি না এই সময়টায় কোথায় আমাদের আন্দোলনের জন্য প্রস্তুত থাকা দরকার আন্দোলনে শুধু প্রস্তুত না আমাদের আন্দোলনের নামা আমার ধারণায় আমার মতে এটা জরুরি বিএনপি একটা অনেক বড় সংগঠন বিএনপি ঐক্যমত্যের ভিত্তিতে সমমনাদের দেন নিয়ে এই আন্দোলনে নামক আমার সেই সেটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নাই এবং আমি মনে করি এটা ভালো কিন্তু সময় ক্ষেপণটা আসলে ঠিক হচ্ছে বলে আমার মনে হচ্ছে এবং বিএনপি আন্দোলন নিয়েও এক ধরনের মানুষের মধ্যে প্রল হয় এটা আপনি অন্যভাবে না নিলে যেহেতু মাঠের চিত্রটা আপনাদের সামনে তুলে ধরতে চাই যে ঈদের পর আন্দোলন শেখ হাসিনা সরকারের সময় যেটি হয়েছে এবং আমি এটুকু একজন সাংবাদিক হিসেবে বা সংবাদ কর্মী হিসেবে এটুকু মনে করিতে চাই বিএনপি তৃণমূলের নেতা কর্মীরা কিন্তু যথেষ্ট ডেডিকেটেড এর অভিযোগ আছে যে শীর্ষ পর্যায়ে যারা রয়েছেন কেন্দ্রীয় পর্যায়ে তাদের কারো কারো ভুলের কারণে আন্দোলন সফল হয় না আপনি কি এটি মনে করেন সাধারণ মানুষের যে কথা দেখেন বিএনপি একটা ওই যে বলেছিলাম না বড় দল বড় দলে অনেক রকম সমস্যা থাকে তার মধ্যে কিছু মুনাফেকও থাকে থাকে না তা বলবো না তাদের নিয়েই আমাদেরকে চলতে হয় কারণ মুনাফেক তো আসলে ধরা পড়ে না সব সবসময় আর ধরা পড়লে তাদেরও যুক্তি থাকে অনেক কারণ বিএনপি সেই রকম একটা দল যে আত্মপক্ষ সমর্থনের একটা সুযোগ দেয় তো আত্মপক্ষ যারা সমর্থনের সুযোগ দেওয়ার সময় সেই মানুষগুলো কিন্তু নিজের ভুল নাই নাই কিছু এটাই করে করে এটা এটা দেখে এই একটা আচরণ এবং আপনার কথা ঠিক তৃণমূল বিএনপি কে বাঁচিয়ে রেখেছে বিএনপি এমন একটা দল যে না চাইতেই তৃণমূল এত বেশি শক্তিশালী এবং সাপোর্টাররা দলীয় নেতাকর্মীদের চেয়ে বেশি মানে ত্যাগী এবং শক্তিশালী তারা চাইলে তাদের মত বা পথ পরিবর্তন করে না নইলে তো এমনি এমনি করার কথা না তো সেই জন্য আমি বলি যে বিএনপি একটা যে যেমন সংগঠন বিএনপি যে কোনো সময় চাইলে আন্দোলন করতে পারে তো বিএনপির যদি কিছু যারা মুনাফে কি করে তাদেরকে যদি খুব সিরিয়াসলি তাদেরকে মানে বুঝে দেখে তাদেরকে দূরে সরিয়ে রেখে যদি আন্দোলনটা করা হয় এবং আমরা বিশ্বাস করি আমরা আন্দোলনে সাকসেস হবো তো এই কথা সূত্র ধরে আহ মনে আমি খুব শক্ত হোক বা কঠিন ভাষায় একটা প্রশ্ন করতে চাই বিএনপির দুর্বলতা কোথায় এটা তো বাস্তবতা যে এই সময়ে এসে দেশে আমি স্বীকার করি আমি নিজেও মনে করি আমার যতটুকু খোঁজ খবর একজন সমাজকর্মী হিসেবে বিএনপি বিএনপির চেয়েও আগের বিএনপির চেয়েও এই বিএনপি জনপ্রিয় এবং অবশ্য অন্যান্য দলের তুলনায় অন্যান্য সময়ের তুলনায় সবচেয়ে জনপ্রিয় দল জনপ্রিয় দল হওয়া সত্ত্বেও কেন বিএনপি নির্বাচনের অথবা আন্দোলনটাও করতে পারছে না এই প্রশ্ন কিন্তু অনেকের যে দুর্বলতা আসলে কোথায় দেখেন বান্না ভাই আপনি আমাকে খুবই কঠিন একটা প্রশ্ন করেছেন ভীষণ কঠিন আমার জন্য অন্তত পক্ষে কারণ যদি কিছু না বুঝতাম একরকম বলে ভুলভাল বলে দিতাম একটা সময় হয়তো বা যখন অনুচ্ছিলাম বলেছি বাট এখন তো চাইলেই ভুলভাল বলা যায় না বিএনপির যে দুর্বলতার কথা বলছেন বিএনপির দুর্বলতাটা আমার কাছে মনে হয় না যে ওই ধরনের দুর্বলতা আছে তবে বিএনপি জিওপলিটিক্সটাকে জিওপলিটিক্সটাকে ভীষণভাবে গুরুত্ব দিচ্ছে আপনি দেখেন যা কিছু ঘটেছে আপনি যদি খেয়াল করেন আঠাশ অক্টোবরে আমাদের সাথে যা করা হলো দুই হাজার তেইশের আঠাশ অক্টোবরে যা করা হলো তাতে কিন্তু যত লোক জমায়েত হয়েছিল তাতে কিন্তু চাইলে ওই দিনও সরকারের একটা পতনের জন্য আমরা আন্দোলন করতে পারতাম কিন্তু যেভাবেই হোক বিএনপি কাউকে হয়তো বা গুরু মেনেছে আন্তর্জাতিক ভাবে তারা হয়তো বা সেটা চান নাই আমাদের মাধ্যমে হোক বা কিছু যে কারণে যে কারণে কিছু ছাত্রদেরকে সামনে এনে বিভিন্নভাবে তাদেরকে প্রশিক্ষণ দিয়ে তারা দেখবেন আপনি যে তারা সব কিন্তু তুতা পাখির মতো ভুলিয়া ওড়ায় কোরাস গানের মতো যে একজন যে কথাটা বলে ওই লাস্ট জন একই কথা বলে স্কাউটের মতো তো সেই জায়গায় আপনার মনে করেন যে বিএনপি কে দিয়ে এই কাজটা করানো দেখেন এই আন্দোলনে আপনি একদম করে বলতে পারেন যে এই আন্দোলনে পিছনের ভূমিকা যেটা সবচেয়ে বেশি ছিল হ্যাঁ জামাতের ছিল কিন্তু জামাত তো লোক অত বেশি না বিএনপির লোক অনেক বেশি তারা নিজে ডেমপ্লেট ফেলে দিয়ে তারা কিন্তু এই ছাত্রদের পিছনে জোর শক্তি হয়ে যখন ছাত্ররা মুসলেকা দিয়েছিল তখনও কিন্তু বিএনপি যদি না থাকতো এই যে নেমপ্লেট ফেলে দিয়ে বিএনপি যদি ছাত্র যুবকরা না থাকতো তাহলে কিন্তু হয়তো বা এই আন্দোলনটাও নস্বাত হয়ে যেতে পারত নইলে আমার মনে হয় না আমি সঙ্গে অনেক অনেকখানি একমত এটা হতে পারে যে জিও পলিটিক্যালি যারা ইনফ্লুয়েন্স করছে নানান ভাবে এই দেশের উপরে এবং আমি যদি ভারত বলি আমেরিকার কথা বলি বা যারা প্রভাব বিস্তার করছে বাংলাদেশে ধরে দাম তারা চায় না কিন্তু বিএনপি কেন রাইট ট্র্যাকে থাকতে পারছে না আন্দোলনটা কখনোই মানুষের কাছে নিয়ে যেতে পারছে না এরকম অভিযুক্ত রয়েছে এটা আসলে বলাটা খুবই কঠিন আমি এইটুকু বলি বিএনপি চেষ্টা করছে তবে আমি এটাও বলি আপনাকে একটা হাতিকে যদি বহু বছর আপনি বেঁধে রাখেন তারপরে প্লাস্টিকের চেয়ারেও যদি বেঁধে রাখেন হাতি কিন্তু ঠাই দাঁড়িয়ে থাকে আমার আমার কাছে এরকম অনেকটা মনে হয় যে বিএনপি এত রকম যে আর বিএনপি বিশ্বাস করে যতটা নিজেকে বিশ্বাস করে তার চেয়ে যারা সুন্দর কথা সামনের দিকে আসে আপনি দেখবেন অনেক ইউটিউবার আছে কিছুদিন বললে আগ পর্যন্ত তারা বিএনপির সাথে ছিল সিরিয়াসলি তারা বুদ্ধিদাতা হিসেবে ছিল এবং তারা সুন্দর সুন্দর কথা বলতো আমরা যখন বলতাম যে এটা কিন্তু এজেন্ট প্লিজ আপনারা এখান থেকে আমরা আমাদের দূরে থাকা বাঞ্ছনীয় শুধু দূরে থাকা উচিত তা না বানচনীয় সেইখানে কিন্তু বিএনপির কিছু নেতারা আমাদেরকেই বরং অন্য চোখে দেখেছে অথচ আজকে দেখেন কি অবস্থা অনেকে আপনারা উপদেষ্টার মধ্যে আছে অনেকেই সুন্দর সুন্দর কথা বলতো সরকারের বিরুদ্ধে কথা বলতো বিএনপি মনে করতে এটাই বোধহয় আমাদের লোক তার প্রতি এমন ভরসা ছিল যে নিজের সন্তানকে দূরে ঠেলে দিয়ে তাকে ওয়েলকাম করতো তারা যে আপনার এসে মুনাফি কি করার জন্য আসতো এটা বিএনপি কতটা বুঝতে পারতো আমি জানি না যারা বিদেশে বসে যারা বিভিন্ন ইনফ্লুয়েসার তারা বিএনপির বিরুদ্ধে যেভাবে উঠে প্রয়োগ লেগেছে আপনাদের কি মনে হয় তারা কাদের এজেন্ট এটা নিয়ে আমারও প্রশ্ন দেখেন অনেকেই আছে এর মধ্যে যে একটা সময় শাহবাগী ছিল সেখান থেকে ইউটার্ন করেছে তারপরে আপনার সরকারে ছিল সরকার থেকে ইউটার্ন করেছে তারপরে আপনার বিএনপির করেছে তারপরে এই বৈষম্য বিরোধীদের আসলো এখান থেকে কখন তাদেরকে বৈষম্য বিরোধীদের যদি আপনার ওরা তো সত্যিকার অর্থে পান্না ভাই ওরা আপনারও সন্তান আমারও সন্তান আমাদের সন্তান কিন্তু এই বয়সেরই তাই না ওদেরকে যে বিপথে নিয়ে যাওয়া হচ্ছে আপনি মনে করেন এত রকম এত সুন্দর সুন্দর আওড়ায় টাকা পয়সা চুরি করার ক্ষেত্রে কিন্তু ওরা কিছু বলে না এই যে আমাদের সন্তানরা বই থেকে দূরে গিয়ে তারা এখন চাঁদাবাজি করছে আমি এর মধ্যে একদিন এলাকায় ডিসির অফিসে যাচ্ছি উঠছি নিচে দেখি আমি এরকম এরকম বাচ্চা আমার কাছে মনে হচ্ছে মেট্রিক পরীক্ষাও দেয় এত ইনোসেন্ট ভাব ওরা আমাকে একদম পাশুয়ে সালাম করলাম যে আরে তোমরা কারা বলো আমরা বৈষম্য বিরুদ্ধে আমি তো আরেকটা হুচর খেলাম আমি তোমরা এখানে কি করো ডিসির অফিসে কি করো এটা তো ওদের জায়গা না বলেন ভাই এই এইখানে তো ওদের কোনো কাজ নাই তখন বলে যে আমরা একটু আসছি পরে আমি শুনলাম ডিসি সাহেবের সঙ্গে কথা বলার সময় শুনলাম বলে এরা নিত্য দিন নিত্য দিন আসবে নিত্য দিন তারা ডিস্টার্ব করবে নিত্য দিন তারা বিভিন্ন নিচে উপরে বিভিন্ন রুমে গিয়ে বিভিন্ন জিনিসের জন্য তারা আবদার করবে কি ধরনের জিনিস যেমন ধরেন যে সরকারি একটা আপনি চাইলে বা আমি চাইলে সরকারি কোনো জায়গায় কিন্তু আমি মিটিং করতে পারি না সেই মিটিং এর জন্য আপনার ওই রুম চাওয়া হইলো তাদেরকে দিতে হবে তারপরে আপনি ধরেন যে এইখানে একটা টেন্ডার টেন্ডার হচ্ছে সেই টেন্ডারের কাজটা তাদেরকে দিতে হবে ওইখানে আপনার ধরেন একটা সুযোগ আছে সেই সেই সুযোগটা তাদেরকে দিতে হবে এবং সেইখানে তারা কিছু মানুষের জন্য হয়তো হয়ে টাকা পয়সা নিয়ে তারা আসছে এই মানুষটার জাগা জমির সমস্যা সেটা ঠিক করে দিতে হবে তারা মানে তদবির বাণিজ্য চাকরি বাণিজ্য ব্যবসা বাণিজ্য সবকিছুর মধ্যে তারা জড়িত হয়ে গেছে এবং সবকিছুর সঙ্গে আপনি বুঝেন যে সরকারি গুলা কিন্তু জড়িত আপনি আমি চাই না চাই এই টেন্ডার গুলো হয় সরকারি বিভিন্ন অফিসে রোডস অ্যান্ড হাইওয়ে এল জি আর ডি আপনার গণপূর্ত ইত্যাদি ইত্যাদি তো এই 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 জায়গাগুলায় তারা যায় দখলবাজি তারা যায় বিভিন্নভাবে হামকি ধামকি এই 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 জায়গাগুলোতে আপনার সব জায়গাগুলোতে তারা যাচ্ছে অথচ এই এইটা কখনোই ছিল না তাহলে আমরা কি করলাম দিন শেষে আমরা ছাত্রদেরকেও নষ্ট করে দিলাম তাই আগামী দিনে এই দেশটা চালাবে কি আপনি বলেন আপনি তো সাংবাদিক হ্যাঁ আমি তো আমি না হয় রাজনীতি করি আমি তো আগেই নষ্ট হয়ে গেছি তো দেশটা চালাবে কারা যারা যাদের নিয়ে আমাদের ভরসা ছিল শেষ ভরসাটা আমরা নষ্ট করে দিচ্ছি মানুষ তারপরে ছাত্রদের নাম শুনলে বিমুখ হয়ে অন্যদিকে তাকাবে আমি আপনার সঙ্গে অনেকখানি একমত অনেকখানি একমত কিন্তু সেই ছাত্রদের যে রাজনৈতিক দলটি এনসিপি জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক নাহিদ ইসলাম তিনি আবার অভিযোগ করলেন যে প্রশাসন চলছে বিএনপির কথায় সরকার চলছে বিএনপির কথায় অতএব এইগুলো বন্ধ না হওয়া পর্যন্ত শেষ না হওয়া পর্যন্ত নির্বাচন নয় এটা হচ্ছে সে নির্বাচনকে ডিলে করার জন্য এই ধরনের কথা বলছে প্রশাসনের কথা বললো দুই মাস আগে তো সেও প্রশাসনের একজন ছিল আপনি বলেন প্রশাসনের নেতা ছিল প্রশাসন যাদের কথায় চলে সে তাদের নেতা এখনো তাদের প্রতিনিধি তিন চারজন বা তারও অধিক তাদের নেতা হয়ে আছে তাহলে তারা কি আমাদের বিএনপির কথায় চলে আপনি নিজে চিন্তা করেন বিএনপির কথায় যদি প্রশাসন চলতো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে বিভিন্ন জেলার ডিসি থেকে শুরু করে আপনি দেখেছেন যে এরা কারা এরা কাদের যারা নির্বাচনকে পিছাতে চায় প্রশাসন কিন্তু তাদের কারণ তাদের কাজ তো চলে যাচ্ছে তারা ক্ষমতায় আসলে এত সুযোগ পাবে না এত এইভাবে ভিসি নিয়োগ করা এইভাবে ডিসি নিয়োগ করা এসপি নিয়োগ করা এইভাবে বিভিন্ন সচিব নিয়োগ করা তো সেইখানে তারা এই ধরনের কথা বলে কিভাবে আমি জানি না এই বলে এইভাবে যে যতদিন যায় তারা তাদের টিকিয়ে রাখার জন্য তারা আপনার বিএনপির নামে বলে না আনার চাঁদাবাজির কথা বলে অথচ বড় বড় কারা করছে করছে তারা বলতে না কোটি টাকা কোথায় পেয়েছে বিএনপির কয়টা লোক কোটি টাকা চাঁদাবাজি করেছে আপনি বলেন অথচ বিএনপির নেতা জনাব তারেক রহমান সাহেব আমাদের নেতা উনি কিন্তু অনেককে অনেক হাজার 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 লোককে কিন্তু স্থগিত করেছে পদ বহিষ্কার করেছে পদ এর এখন পর্যন্ত এটা চলমান এবং শুধু তাই না আমাদের আর কি করার আছে আপনি বলেন আমরা তো পাহাড়ে নাই আমরা তো চাইলে জেলে পর্যন্ত চাঁদাবাজি হচ্ছে আপনারা ব্যবস্থা নিয়েছেন আপনাদের হাইকমান্ড ব্যবস্থা নিয়েছেন আমার প্রশ্নটা হচ্ছে যে অভিযোগটি আওয়ামী লীগের বিরুদ্ধে ছিল যারা দুর্নীতি করছে যারা মাঠ পর্যায়ে ত্যাগী বঞ্চিত হাইব্রিড যারা এসে দলের শীর্ষ পদগুলো বাগিয়ে নিচ্ছিল অনেকে এরকম বলা ছিল যে এরকম দুই চার পাঁচশো দশ হাজার বিশ হাজার আওয়ামী লীগ থেকে ছাড়াই করলে আওয়ামী লীগের কি আসা যায় সেম এস বিএনপি বিএনপি যে জনপ্রিয়তা এই মুহূর্তে তাতে এক হাজার দুই হাজার কেন কেন যাদের বিরুদ্ধে অভিযোগ পাওয়া যাচ্ছে তাদেরকেই বহিষ্কার করা হচ্ছে না পনেরো বিশ পঁচিশ হাজার এরকম নেতাকর্মী বিএনপি থেকে চলে গেলে কি এমন ক্ষতি হয় আমি আপনাকে বলি আপনার বহিষ্কার তো করা হচ্ছে বহিষ্কার করা হচ্ছে কিন্তু বিএনপি দিতে পারে না সরকার সরকার এখানে উদাসীন উদাসীন এই কাজটা কিন্তু সরকারের করার কথা অপরাধী যেই হোক না কেন আইন সবার জন্য সমান তো সরকার যদি তার অপরাধের জন্য যদি সরকার আপনার অ্যারেস্ট করতো শাস্তির আওতায় আনতো তাহলে কিন্তু রাতারাতি আপনার এই অন্যায়গুলো বন্ধ হয়ে যেত বা কমে যেত এবং এইখানে মাঠে কিন্তু আপনার আহ সৈনিকরা আছে যাদের মেজিস্ট্রেসি পাওয়ার সহ তো তারাও পর্যন্ত যেভাবে তাদের ধরার কথা যেভাবে তাদের শাস্তি দেওয়ার কথা সেভাবে দিচ্ছে না এই শাস্তি দেওয়া অর্থ ফেলা না আমি শাস্তি দেওয়া অর্থ তার জেল জুনুম হুলিয়া যেটাই হোক না কেন সেটা যদি করতো এবং একদম মবিল কোটের যদি করত বা সরকার যদি এটা এটা নিত সরকার কি চায় বিএনপির জনপ্রিয়তা ক্ষুণ্ণ হোক এবং একটা শ্রেণী জামাত জামাত মাঠে নামিয়ে দিয়েছে এই কথাগুলো বলে অথচ আপনি দেখেন জামাতো কিন্তু চাঁদাবাজি করছে জামাত কিন্তু অনেক কিছু করছে দখলবাজি করছে জামাতের বড় বড় ব্যাংক দখল থেকে শুরু করে আপনার বড় বড় পরিবহন বড় বড় সবকিছু হাসপাতাল